60 কিলোমিটারের মধ্যে খাট কিনবে তাকে আমরা 60 কিলোমিটার রেঞ্জের মধ্যে আমরা ডেলিভারিটা ফ্রি দিচ্ছি। সুবিধা রয়েছে হলো আমাদের থেকে একটা খাট কিনলে একটা ম্যাট্রেস ফ্রি আছে। আমাদের থেকে যদি কেউ আপনি খাট কেউ কিনে থাকে, তার যদি 5 বছরের মধ্যে কোনো রকম খাটের কোনো ডিস্টার্ব দেখা দেয়, আমরা পুরি নতুন একদম নতুন খাট চেঞ্জ করে নতুন খাট দেবো তাকে। আমাদের কাছে ডাইনিং থেকে আরম্ভ করে সেন্টার টেবিল, ফার্নিচারের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন একমাত্র কাঠের উপর।
আমরা কিন্তু আজকে আবারও চলে এসেছি আরেকটা ফার্নিচারের নতুন একটা প্রতিষ্ঠানের সন্ধান নিয়ে। দেখতেই পাচ্ছেন সরকার ফার্নিচার, এটা কিন্তু রয়েছে কাঁচরাপাড়াতে। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার দাদা, আমার নাম চন্দন সরকার।
আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে নিয়ারেস্ট কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমেই পায়ে হেঁটে 1 মিনিটের রাস্তা, সামনেই প্ল্যাটফর্ম থেকে আমার দোকান দেখা যায়।
মানে একেবারেই সামনে কিন্তু রয়েছে। আচ্ছা, হুম,
ঠিক আছে, আসুন আমাদের যে কালেকশন আছে দেখুন, দেখে নিন।
আচ্ছা, আর বেডের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, তো আমার যে দর্শক বন্ধুরা রয়েছে তারা আপনার এখানে আসবেন কেন?
হুম হ্যাঁ, তারা আসবেন একটাই কারণ হলো আমাদের প্রথম হচ্ছে হলো আমরা 60 কিলোমিটারের মধ্যে যে কেউ একটা খাট কিনবে তাকে আমরা 60 কিলোমিটার রেঞ্জের মধ্যে আমরা ডেলিভারিটা ফ্রি দিচ্ছি।
কি সুবিধা রয়েছে?
আর সুবিধা রয়েছে হলো আমাদের থেকে একটা খাট কিনলে একটা ম্যাট্রেস ফ্রি আছে, পুরো ফ্রি,
পুরো ফ্রি? আচ্ছা, সেটা যে কোনো দামে হয়ে থাকতে পারে।
যে কোনো দামের খাটই হোক না কেন, ঠিক আছে।
আচ্ছা, হুম
আর দ্বিতীয়ত হচ্ছে হলো আমাদের থেকে যদি কেউ আপনি খাট কেউ কিনে থাকে, তার যদি 5 বছরের মধ্যে কোনো রকম খাটের কোনো ডিস্টার্ব দেখা দেয়, আমাদের পালিশ আর আমাদের যে ক্যারিং কস্ট এইটা বিয়ার করলে আমরা নতুন খাট তাকে রিপ্লেস করে দেবো।
হুম হুম হুম, কি বলেন দাদা, পুরোপুরি পাবে?
হ্যাঁ, পুরোপুরি নতুন, একদম নতুন খাট চেঞ্জ করে নতুন খাট দেবো তাকে, যদি কোনো, হ্যাঁ, চ্যালেঞ্জের মধ্যে 5 বছরের মধ্যে যদি আমাদের খাট কিছু হয়।
মানে এটা চ্যালেঞ্জিং একটা অফার রয়েছে। আচ্ছা, তো আপনার কাছে কালেকশন কি কি থাকছে, মানে খাট তাছাড়া কি কি রয়েছে?
খাট আমাদের কাছে ডাইনিং থেকে আরম্ভ করে ড্রেসিং টেবিল, সেন্টার টেবিল, যা ফার্নিচারের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন একমাত্র কাঠের ওপরে যেটা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, টোটাল মানে মেনলি যে কোনো কিছু কাঠের ওপর চাইবে সেটাই পাবে, কোনো প্লাইবোর্ডে ওরা কিন্তু পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, একদম। না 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 না, কাঠের ওপরে বেস করে আমরা দোকানটা চালাচ্ছি।
আচ্ছা
কাঠের যে কোনো জিনিস আমাদের এখানে আসলেই পাওয়া যায়,
আচ্ছা, ধরুন কেউ চাইছে শিল্পী সেগুন, কেউ চাইছে মেহগনি গাছ।
একদম দেওয়া যাবে। কেউ সিপি সেগুনে চাইলে তাকে সিপি সেগুনে কোড়ামাল দেখিয়ে আমরা তাকে পালিশ করে তারপরে পালিশ করব।
আচ্ছা, হুম,
আগে কোড়ামাল দেখাবো তাকে, দেখিয়ে সে কাঠ যাচাই করবে, তারপরে পালিশ করব। আমরা পালিশ করে একটা অন্য কাঠ দিয়ে ওনাকে ভুল বুঝিয়ে আমরা কোনো মাল বিক্রি করিনি আর করবো না।
মানে পুরো জেনুইনিটি কিন্তু এখান থেকে আপনার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, জেনুইন মালটা পাবে এখান থেকে।
আচ্ছা, তো এই মুহূর্তে আপনার কাছে স্টক তো খুব বেশি একটা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমাদের স্টক দোকান, এটা হলো দোকানের বেসটা ছোট, এর জন্য আমরা স্টক বেশি রাখি না।
হুম
ঘোরাফেরা এখানে টুকটাক কাজ করতে হয়, কাজের জন্য আমাদের স্টক আছে আমাদের যেখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেই জায়গায়, ঠিক আছে।
হুম, আচ্ছা, তো আপনাকে এখানে ইন হাউস ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে, মানে নিজেদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে।
হ্যাঁ, একদম নিজেদের ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা, তো স্টার্টিং কি কি থেকে করছেন একটু আমাদের দেখিয়ে দিন।
হ্যাঁ, দেখুন এই যে এইটা করা রয়েছে হলো পিউ পালিশের খাট, ঠিক আছে।
হুম
এই খাট কেউ যদি কিনতে চায় এটা 45,000 টাকা দাম হবে।
হুম, তো 35,000 টাকার মধ্যে।
তার, হ্যাঁ, 45,000 টাকা দাম, তার সঙ্গে ম্যাট্রেস ফ্রি আছে।
আচ্ছা, এখানে কিন্তু ডিজাইন করা রয়েছে, দেখতেই পাচ্ছেন, মানে এই ডিজাইন যে যেমনভাবে চাইবে সে তেমনভাবে কিন্তু করতে পারছে।
হুম হুম হুম
এই যে খাট যেটা রয়েছে, স্টোরেজ কি রয়েছে আর সাইজ কি রয়েছে?
হচ্ছে 6-7 খাট।
6-7 খাট কিন্তু রয়েছে।
হ্যাঁ, এই স্টোরেজ হচ্ছে এর ভেতরে আপনার সব কিছু মালপত্র রাখার জন্য পাল্লার ব্যবস্থা করা আছে, ভেতরে প্লাই পড়বে।
আচ্ছা, হুম বাহ, অনেকটাই কিন্তু জায়গা কিন্তু রয়েছে।
হুম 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 অনেক জায়গা রয়েছে ভেতরে, প্রচুর মাল রাখা যাবে।
আচ্ছা, হুম হুম।
শীতের যত যাবতীয় বিছনাপাটি সব এর ভেতরে ঢুকে যাবে।
মানে অ্যাকচুয়াল বলা যেতে পারে আপনার এখান থেকে সবাই যে কিছু চাইছে পুরো কাঠের ওপর কিন্তু জিনিসটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এছাড়া আর কিছু কিছু কালেকশন আমাদের দেখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে কোড়া মাল তৈরি করা হয়, এখানে কোড়া মাল আসার পরে এখানে পালিশ হয়, সেই এই কোড়া মাল।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর এইখানে কিছু মাল অবশ্যই স্টকে এখানে আছে। এই যে এই দেখতে পাচ্ছেন এই মালগুলো আমরা 14,000 টাকায় কমপ্লিট দিচ্ছি।
মাত্র 14,000-এর মধ্যে। আচ্ছা
ঠিক আছে। হ্যাঁ, ওটা সেন্টার টেবিল আছে, ডাইনিং টেবিলও আমাদের রয়েছে, 4টে ছিল বেরিয়ে গেছে অটোমেটিক।
আচ্ছা আচ্ছা
আর নতুন মালের কাজ চলছে আমাদের।
আচ্ছা, ধরুন কেউ চাইছে এখান থেকে আপনাকে তারা নিজের কোনো মনের মতো ডিজাইন দিচ্ছে, তো সেক্ষেত্রে তারা কতদিনের মধ্যে মালটা পেয়ে যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ যদি নতুন কোনো ডিজাইন চায় বা কোনো ডিজাইন সে নতুন কিছু চুজ করলো, সেটা দেওয়া যাবে।
হুম হুম।
সেটা একটু আমাদের টাইম বেশি লাগবে, সেটা আমরা 1 মাসের মধ্যে ডেলিভারি করব।
আচ্ছা, মানে আপনার টাইম দিলে আপনার কিন্তু টোটালি বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি করে দিতে পারবো।
আচ্ছা, কিছু কালেকশন আমাকে একটু দেখিয়ে দিন ভালো হবে।
হ্যাঁ, এই যে এটা রয়েছে হলো, এই একটা খাট রয়েছে, দেখতে পাচ্ছেন টোটাল উড়িষ্যার সিরিজের ওপরে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম হুম
আর এইগুলো রয়েছে আমরা 14,000 টাকা করে এই খাটগুলো বিক্রি করছি। আচ্ছা, এবার আপনাদের কিছু খাটের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হুম হুম।
এই যে এই খাটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হলো 14,000 টাকায় ফুল কমপ্লিট দেওয়া হবে।
আচ্ছা
এর সঙ্গে কোনো ম্যাট্রেস বা ডেলিভারি ফ্রির কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা
এটা 14,000 টাকা।
আচ্ছা, এটা কি আপনার মানে হাইটের মধ্যে যদি কেউ চাইছে সেটা পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এছাড়া আর কি কালেকশন রয়েছে?
এছাড়া এই যে রয়েছে, কেউ যদি অনেক কাস্টমার আসে যে আমরা প্লেনের মধ্যে নেব, কোনো ডিজাইন থাকবে না, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই ব্যবস্থা আছে, ঠিক আছে।
হুম হুম। মানে একেবারে টোটালি প্লেন। ওকে। হুম।
আর এইখানে দেখতে পাচ্ছেন এই একটা কালেকশন আছে,
বাহ, ডিজাইন করা কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা, এই একটা কালেকশন আছে।
হুম। আচ্ছা, ওকে।
তারপরে এই একটা কালেকশন আছে,
বাহ, মানে অনেক স্টক কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালেকশন আছে।
আচ্ছা, মানে হেডিং এবং লোয়ার যে পোর্শন পুরোটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা কিন্তু নানা রকম ডিজাইনের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, তাই তো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, ওকে। এছাড়া?
এছাড়া এখানে রয়েছে এই একটা কালেকশন, হ্যাঁ হ্যাঁ, আপার পোর্শন, হ্যাঁ, এই একটা রয়েছে কালেকশন,
হুম, এটা লোয়ার পোর্শন রয়েছে, এটা হেড পোর্শনটা রয়েছে। আচ্ছা, ওকে। বাহ। হুম হুম।
এই একটা কালেকশন রয়েছে, ঠিক আছে।
ওকে। আচ্ছা।
আচ্ছা, এটা আমাদের অ্যাকচুয়ালি এটা আমাদের স্টোরেজ না, লিভিং এরিয়া।
হুম
এখানে জাস্ট কিছু মানে স্যাম্পেল রাখা হয়েছে।
হুম হুম।
আপনারা যদি আর এখানে আসেন তাহলে আরও অনেক অনেক ডিজাইন আপনাদের দেখতে পাবেন, অনেক কালেকশন রয়েছে।
মানে অ্যাকচুয়াল ম্যানুফ্যাকচারিং ইউনিটে আপনার নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দেওয়া হবে যে কোথায় কি তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, টোটাল মালটা আমরা আপনাদের দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি রয়েছে?
আর এখানে রয়েছে হলো ড্রেসিং টেবিল।
আচ্ছা।
এই ড্রেসিং টেবিলগুলো টোটালি উড়িষ্যার শিরিষ কাঠের তৈরি। এরও হ্যাঁ হ্যাঁ, বক্স সিস্টেম হয়ে যাবে, ভেতরে জিনিসপত্র রাখতে পারবে।
এখানে কিন্তু আপনার মিররটা চলে আসবে, দেন এটা কিন্তু আপনার কিন্তু একটা বক্স সিস্টেম হিসাবে কাজে লাগবে। একদম এর ভেতরে কিন্তু পুরো স্টোরেজ রাখতে পারবেন, আর সাইডে কিন্তু আপনার শোপিস বা সামথিং কিছু চাইলে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে, স্টোরেজ রয়েছে।
নিচেও কিন্তু স্টোরেজ রয়েছে। আচ্ছা,
আর এটাও যেমন এখানে একটা কাচের পাল্লা হবে, আর একটা পাল্লা এই তো করা রয়েছে, এই ভেতরেও আপনারা মালপত্র।
হুম, আচ্ছা, মানে এটা এটা মিরর হয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনার শো এর জন্য রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এগুলোর প্রাইস কি থাকছে?
হুম হুম, এগুলোর প্রাইস আছে হলো 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000-এর মধ্যে। আচ্ছা, তো ঠাকুরের সিংহাসন কি রয়েছে?
হ্যাঁ, ঠাকুরের সিংহাসন রয়েছে, এইগুলো আমরা বিক্রি করছি হলো 4,500, 5,500 টাকা। বিভিন্ন রেঞ্জের মাল আছে, বিভিন্ন সাইজের মাল আছে।
আচ্ছা, এটা কিন্তু উইদাউট পালিশের মধ্যে রয়েছে, তাই তো?
হ্যাঁ, পালিশের মধ্যে রয়েছে।
আচ্ছা, এছাড়া আরেকটু কিছু আমাদের কালেকশন দেখিয়ে দিন।
হ্যাঁ, ওই যে বাইরে একটা রয়েছে, ভেতরে আরও আছে দুটো।
আচ্ছা, এগুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
আচ্ছা, এগুলো প্রাইস কি, ছোটোটার প্রাইস কি থাকছে?
এই ছোটোটার প্রাইস আছে হলো 700 টাকা।
700 টাকা।
হুম, এটার প্রাইস আছে হলো 4,000 টাকা।
আচ্ছা, 4000 টাকা। ওকে, মানে স্টক কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। এই মুহূর্তে আপনার দেখাতে পাচ্ছি না, কিছু কিছু কালেকশন বেরিয়ে গেছে।
হুম
আপনারা যখন এখানে ভিজিট করবেন আপনারা কিন্তু টোটালি দেখতে পেয়ে যাবেন। দাদা, এই খাটটা তো দেখছি, এটা তো স্টোরেজ রয়েছে, তো কেউ যদি চায় হাইড্রোলিকের মধ্যে, সেটা কি সুবিধা রয়েছে?
হুম, হ্যাঁ, সে কেউ যদি হাইড্রোলিক চায় সেটাও করে দেওয়া যাবে। সেটা এখানে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করে বলতে হবে, দাদা আমি এই খাটটা হাইড্রোলিক করব, তা সেটা তাকে করে দেওয়া হবে।
আচ্ছা, মানে সব রকমের অপশন কিন্তু তারা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।